হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা মূলত কিভাবে আপনি বাংলা টাইপটা আরও উন্নত করতে পারবেন এবং খুব স্পিডে টাইপ করতে পারবেন এবং কিবোর্ডে না দেখে কিভাবে বাংলা টাইপ করবেন, এরকম কিছু টিপস আপনাদেরকে দেখিয়ে দিব। আপনি যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, মাত্র এক মাসের ভিতরে আপনি ফলাফল দেখতে পারবেন। কারণ বাংলা টাইপিং খুব একটা জটিল বিষয়, কিন্তু এটা জটিলভাবে না নিয়ে কিভাবে সহজভাবে করবেন আমি কিছু টিপস দেখা দিচ্ছি আপনাদেরকে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি একটা bangla keyboard এখানে যেহেতু ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তা ধরি আপনাদের সামনে bangla keyboard আছে বা আপনি কিনবেন, যাই হোক, এখানে আপনাকে আগে কিছুদিন এক সপ্তাহের মতো সময় দিবেন, আগে দেখে দেখে বা 15 দিন সময় দিবেন দেখে দেখে বাংলা টাইপ করার জন্য। মানে আপনার আগে তো জানতে হবে যে কোন অক্ষরটা কোন জায়গায় আছে, কোন বর্ণমালাটা কোন জায়গায় আছে, এটা আপনার আগে জানতে হলে আপনাকে দেখে দেখে টাইপ করতে হবে। প্রায় 15 দিনের মতো দেখে দেখে টাইপ করবেন। তারপর থেকে 15 দিন পর থেকে আপনি এইখানে আমি একটা ওয়েবসাইটের নাম দেখাচ্ছি, টাইপিং টপ, এটাতে গিয়ে এইখানে আপনি টাইপ করতে পারেন। 1 মিনিট সময় দেওয়া থাকবে এইখানে। তখন এটাতে যখন টাইপিং প্র্যাকটিস করবেন তখন আপনার টাইপিং স্পিড আস্তে আস্তে বৃদ্ধি পাবে। চেষ্টা করবেন ভুল যাতে না হয়, সময় লাগুক, প্রথম হয়তো আপনার ভুল হবে, সময় লাগুক, কিন্তু চেষ্টা করবেন ভুল যাতে না হয় এবং আপনার টাইপিং স্পিডটা কীভাবে বৃদ্ধি করা যায় সেদিকে একটু নজর রাখবেন। এখানে টাইপ করতে হলে অবশ্যই আপনাকে ইউনিকোড করতে হবে। ইউনিকোড আর বিজয়ের মাঝে পার্থক্য হচ্ছে, আপনি যখন মাইক্রোসফট ওয়ার্ডে টাইপ করবেন তাহলে বিজয় ক্লাসিক দিয়ে টাইপ করতে হবে, আর যখন আপনি অনলাইনে কোনো কিছু টাইপ করবেন বাংলা, তখন ইউনিকোডে টাইপ করবেন। এই জিনিসটা মনে রাখবেন। মানে অনলাইনে কোনো ওয়েবসাইটে বা ফেসবুক, ইউটিউবে যেখানেই টাইপ করেন আপনাকে ইউনিকোড সিলেক্ট করে নিতে হবে। আর যখন মাইক্রোসফট ওয়ার্ডে টাইপ করবেন তখন বিজয় ক্লাসিক এটাতে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে টাইপ করার প্র্যাকটিস শুরু করবেন। তারপর আমার কাছে একটা শিট আছে, এটা আপনারা আমি এই শিটের লিঙ্কটা কপি ভিডিও ডেসক্রিপশনে বা কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন যে কোন বাটন যুক্ত বর্ণগুলা হয়তো অনেকে প্রবলেম হতে পারে। আমি একটু জুম করে দেখাচ্ছি যে এইসব বর্ণগুলো কিভাবে আনবেন, কোন বাটন ক্লিক করলে এই যে এরকম যুক্ত বর্ণ বানাতে পারবেন। ক যুগ মধ্যে এটা অনেকেই ভুল করে, বিজ্ঞান বানাতে যেই ক্ষীয়টা দরকার পড়ে এটা অনেকেই ভুল করে। এই যে এরকম কঠিন কঠিন ব্যঞ্জন বর্ণ যেগুলো কিভাবে করবেন এইখানে কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে। এটা দেখে দেখে আপনারা প্র্যাকটিস করবেন, প্রয়োজনে আপনি খাতায় নোট করে নেবেন। আশা করি আপনাদের বাংলা টাইপিং মাত্র এক মাসেই একটা ভালো ফলাফল পাবেন আপনি, যদি আমার যেইভাবে প্র্যাকটিস করার কথা বলেছি সেইভাবে প্র্যাকটিস করেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
প্রথম আর তবে খুব বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। প্রতিদিন কমপক্ষে 2 ঘন্টা সময় দেবেন ভালো ফলাফল পাওয়ার জন্য। প্রতিদিন 1 ঘন্টা থেকে 2 ঘন্টা সময় দেবেন, দেখবেন আপনি বাংলা টাইপিংয়ে ইংরেজির মতো দক্ষ হয়ে যাবেন। আবার ইংরেজি টাইপিং কীভাবে বৃদ্ধি করা যায় সেটা নিয়েও একটা ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, আপনি সেটাও দেখতে পারেন। আর আরও কিছু টিপস আছে যেগুলো হচ্ছে, আপনি মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করে কন্ট্রোল অল্টা বি, আমি যদি কন্ট্রোল অল্টা বি দিই তাহলে কিন্তু ওই বড় বি দেই তাহলে কিন্তু অটোমেটিক ইংরেজি হয়ে যাবে। এই যে ইংরেজি এখন, সরি মাইক্রোসফট ওয়ার্ড লিখলেই হয়ে যাবে। যে যেই ভার্সনই চালান এই যে এরকম আসবে। এইখানে আপনারা যখন টাইপ করবেন তখন বিজয় ক্লাসিক দিয়ে টাইপ করবেন, আমি দেখাচ্ছি। এইখানে আবার ফন্ট সিলেক্ট করে নেবেন, সুটনি এমজি, এই যে এটা, এই যে সুটনি এমজি, এটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে ইউনিকোড আছে এখানে, এটা একটু খেয়াল করে নেবেন। আমি ফন্ট একটু বড় করে নিচ্ছি, তারপর আপনারা খুব সহজেই টাইপ করতে পারবেন। মূলত সবাই টাইপ করতে গেলে এই অক্ষরটা মানে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এটা নিয়ে প্র্যাকটিস করে। আপনারা যেটা পারেন, যেটা নিয়ে পারেন প্র্যাকটিস করবেন। প্র্যাকটিসের বিকল্প কোনো কিছুই নাই, প্র্যাকটিস করতে হবে। আবার মাইক্রোসফট ওয়ার্ডে যারা দুর্বল আছেন, যেরকম ওয়ার্ডের অনেক কিন্তু ওয়ার্ড দিয়ে অনেক কাজ করা যায়, সেটাও আপনি আমি আমার এই চ্যানেলে পাবেন। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।